চাইছি কি স্কুলে বাচ্চাদের কোনো আর পেরেন্টসদের কোনো সমস্যা না হয় ওই আওয়ার্সগুলোতে, সেটা আমরা সুনিশ্চিত করা আরও বেটার করার চেষ্টাটা করব।
নিয়মটা মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না, অপরকে বাঁচান।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর আয়োজিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। ব্যারাকপুর বিটি রোড নগরপাল কার্যালয় থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়, যে পদযাত্রা বিটি রোড দিয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে চিড়িয়া মোড় দিয়ে ব্যারাকপুর রেল স্টেশন পরিক্রমা করে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে এসে শেষ হয়। এই পদযাত্রায় পুলিশের উচ্চপদস্থ কর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এরপর ব্যারাকপুর চিড়িয়া মোড়ে একটি কর্মসূচির আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল সদর অতুল বিশ্বাস নাথান, উপনগরপাল গোয়েন্দা বিভাগ গণেশ বিশ্বাস, অতিরিক্ত উপনগরপাল ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস ওয়ে সহ ব্যারাকপুর কমিশনারেটের স্কুল ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তার বিষয়ে জোর দিয়ে কি বললেন শুনুন।
দেখুন, আমি এখন মোটামুটি অনেক দিন হয়েছে, তো আমি এটা কিছু লক্ষ্য করলাম, আমি মাঝে মাঝে মধ্যে রাস্তায় হাঁটিও কি আমাদের ব্যারাকপুর এরিয়াতে অনেক স্কুল আছে, তাছাড়া কল্যাণী এক্সপ্রেসওয়েতে অনেক স্কুল আছে, আরও ভবিষ্যতে আরও অনেক স্কুল খুলবে, সেটা আমি দেখতে পারছি। অ্যান্ড এখানে স্টুডেন্টস নদী ওই পারে মানে হুগলি সাইড থেকে আসে, তাছাড়া আমাদের ভাটপাড়া জগদল ওখান থেকেও আসে, এইদিকে আমাদের ক্যালকাটা সাইড থেকেও অনেক জায়গা থেকে স্টুডেন্টসরা আসে। তাই জন্যে আর আমাদের ট্রাফিকের উপরে লোডটা যে আছে অনেকটা বেশি। কিছুদিন আগে একটা দুর্ঘটনাও হয়েছে, একজন ছাত্র ছাত্র ছাত্রী এটা লাইফটা হারিয়েছিল, একজন ইনজার্ড হয়েছিল, খুবই দুঃখদ ঘটনা ছিল। তো তাই জন্যে আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে রেগুলারলি প্রোগ্রাম করতে হবে। আর আমাদের ট্রাফিক টিমটা আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাইছি কি স্কুলে বাচ্চাদের কোনো আর পেরেন্টসদের কোনো সমস্যা না হয় ওই আওয়ার্সগুলোতে, সেটা আমরা সুনিশ্চিত করা আরও বেটার করার চেষ্টাটা করব। Thank you.
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.